আসসালামু আলাইকুম। আজকে আমি সিম আলু আর কাঁচামরিচ সিদ্ধ দিছি, একসাথে আমি ভর্তা বানাবো। কে কে একসাথে এরকম করে ভর্তা খাইছেন তো জানাইন, না খাইলে দেখেন ভিডিওটা, খুব টেস্ট এরকম করে ভর্তা বানানোটা। তো আমি তো এরকম এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে তো ভর্তা ডলা খুব কষ্ট, এই ডিশটা বেশিরভাগ নড়াচড়া করব, তো দেখে নেন ম্যানেজ করে। আর এই বাচ্চাদের বললে ওরা ধরে না মোবাইলটা ভিডিও করার জন্য। ভর্তাটা বানানো দেখতে মানে মনে হয় খাইতে, কিন্তু অনেকে আবার ঘৃণাও করবেন, হাত দিয়ে মাখানি অনেকে খায় না, অনেকে অনেক কিছু আছে ওটি দিয়ে মা খায়। তো দেখেন খুব মজা লাগে, এরকম করে একদিন বানিয়ে খাইন। বিশ্বাস করবেন না, এই ভর্তা বানাইতে গেলে আমার ভিতর থেকে শিরশির করে ওঠে, খুব কাঁপে, মানে কত ঝাল।
এই মরিচ ডলার সময় আমার ভিতরে এত শিরশির করে উঠে, মনে হয় আমার শীত লাগছে, আমি শীতে কাঁপতাছি, আমার খুব ভয় লাগে। শুকনা মরিচ কাঁচা মরিচ যাই হইক, ডলার সময় আমার এই অবস্থা, মানে মনে কি কত ঝাল জানি হাতের মধ্যে লাগবো, শরীর একেবারে শিরশির হয়ে ওঠে। সামান্য একটু আলু নিচে একটু লাগছে, লাল হয়েছে, এই যে আপনাদের দেখা, এই যে এইটুকু লাল হয়েছে দেখা কাউসারের বাপে দিয়ে কিছু বলে নাকি, কারণ একটু যদি আলু লাল হয় পোড়া পোড়া কিংবা শিম, তাহলে আর ওই ভর্তা খাবে না, ওই ভর্তা পরে আমার খাওয়া লাগে কিংবা ফালাই দিই আমি না খাইতে পারলে। বেশি তেল দিতে হয় না, এই অল্প একটু তেল দিলাম। তেলের গন্ধ মানে কাঁচা তেলটা সরিষার তেলের গন্ধ করলে সামান্য একটু দিলাম। যদি শুকনা তেলে শুকনা মরিচ তেলে ভাজা নিতাম তেল বেশি হলেও সমস্যা নাই, কিন্তু কাঁচা তেলটা দিলে গন্ধ করব, ওই ভর্তা তো আর খাইব না। ও মা, আমার আলু দিয়ে শক্ত হয়ে গেছে, কোন সময় সিদ্ধ দিয়ে রাখছি, এই কাজ সেই কাজ করি। দেখছেন আমার হাতের পুরাটা আমি বুঝলাম না, অনেক পুড়ছে এই হাতটার মধ্যে, এই সাইডটার মধ্যে, কিন্তু পুরার পরে আবার চামড়া উঠে স্কিনটা অনেক সুন্দর ই হয়ে গেছে, মিশে গেছে। এখন আবার এইটুকু পুরা আমার মিশতেছে না, কি দিলে মিশবো, কিভাবে মিশবো, একটু কেউ যদি ভিডিওটা দেখেন তাহলে একটু কমেন্টে করেন তো, কি দিলে মিশবো কিভাবে। আমি এক হাত দিয়ে মোবাইল ধরে রাখছি আর এক হাত দিয়ে আমি ভর্তা বানাইতেছি। ডিশ তো আমার লড়ালড়ি করতেছে। তবে এইভাবে ভর্তাটা খুব মজা লাগে। শুকনা মরিচ দেই না, সবার গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা করব, তাই কাঁচামরিচটা দিছি। এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, এইভাবে ভর্তা অনেক মজা। আমি একটু লবণ দিয়ে সিদ্ধ দিছিলাম, একটু খেয়ে দেখি লবণ হয়েছে নাকি। আবার লবণ দিয়েছি তো, লবণ হয়েছে, তাও আর একটু লাগবো মনে হয়।